আজকে সকাল করেই ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম, কারণ অনেক দূর যাব। মিলে অটোতে উঠে পড়লাম। তো এখন রওনা দিয়ে দিয়েছি। আজকে যাব দেবরের বাসায় কাঁচকুড়া, তো ওখানেই ঘুরতে যাব আজকে, সারাদিন ওখানেই থাকা হবে। দেবরের বাসায় গিয়ে সারাদিন কি কি করি, কই ঘুরতে গেলাম, সেই সব থাকছে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। চলে আসছি দেবরের বাসায়। তো দেবরের বাসাটা এত সুন্দর জায়গা, এসে তো সবারই খুব ভালো লাগছে, কারণ চার সাইডে খুব সুন্দর সবুজে ঘেরা। আর এই যে একদম ঘরের জানালা থেকে বিল দেখা যায়, এখান থেকে যে বাতাস আসে খুব সুন্দর, একদম একটু গ্রামের ছোঁয়া মনে হচ্ছে। এখানে এসে খুব ভালোই লাগছিল, আসলে সময়টা খুব ভালো কাটছে। আর চার সাইডে খুব সুন্দর, এই যে চারদিকেই সবুজে ঘেরা। বাসার চার সাইড থেকেই খুব সুন্দর আলো বাতাস আসে, আর খুব সুন্দর চার বিল দেখা যায় বাসা থেকে। তো বারান্দার সামনে থেকেও কিন্তু এই যে সামনের দিকের বিলটা দেখা যায়। আর বিলের এখানে কিন্তু এখানে সুন্দর মাছও পাওয়া যায়। একটু বাসাটা ঘুরে ঘুরে দেখলাম। এরপর এই যে আমার যা এখানে রান্না বান্না করছে, তো আমি দেখছি কি রান্না করে। তো এরপর সবাই মিলে এই যে পেয়ারা মাখা করে নিয়েছি, পেয়ারা খাবো। আর সবাই একসঙ্গে হলে কিন্তু সময়টা খুব ভালো যায়। আর যে কোনো মাখা কিন্তু একসাথে সবাই মিলে খেতেও মজা লাগে। তো এই যে সবাই মিলে পেয়ারা খেয়ে নিলাম। এদিকে রান্না বান্নাও চলছে। দুপুরে রান্নার আয়োজনে অনেক কিছু ছিল, আমার যা অনেক কিছু করছে। তো ওই যে এখানে ছিল গরুর মাংস, সাথে ছিল রুই মাছ কচুরমুখী দিয়ে, তারপর ছিল এই যে ইলিশ মাছ, ইলিশ মাছের ভোনা, মুরগির মাংস বাচ্চাদের জন্য, বাচ্চারা মুরগির মাংসটাই আসলে বেশি পছন্দ করে। সাথে ছিল এখানে ছোট মাছের চচ্চড়ি পুঁই শাক আলু দিয়ে। এদিক ছিল লেবু শসা, ব্যায়াম মাছ ভুনা, সাথে যে পটল ভাজি, লাল শাক ভাজি, পাতলা ডাল, আর ছিল পোলোয়া সাদা ভাত। তো অনেক কিছু আমার যা অল্প সময়ে আয়োজন করছে, তো বেশ ভালোই লাগলো এদের এখানে এসে। প্রত্যেকটা রান্নাই অনেক মজা হয়েছে খেতে। এরপর চলে আসলাম এই যে তুরাগ নদীর পাড়ে। আমার দেবরের বাসা থেকে তুরাগ নদীর পাড়টা খুব কাছে, তো সবাই মিলে চলে আসলাম রিক্সাতে করে। আর এই নদীর পাড় হলে কিন্তু সুন্দর ঘোরার জায়গা আছে, কিন্তু আমরা আসলে বাচ্চা নিয়ে আর যাইনি, তার উপর বৃষ্টির দিন ছিল, এই কারণে আর আমরা নৌকাতে উঠিনি। নদীর পাড়টা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তারপর নদীর পাড় থেকে ঘুরে এসে এই পাশেই চায়ের দোকান ছিল, তো আমরা একটু বসলাম সবাই মিলে চা খাওয়ার জন্য। নদীর পাড়ে বসে এরকম চা খেতে বেশ ভালোই লাগছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।